কতগুলো জুতো
মানে ফেভারিট। তো তোমাদেরকে যেটা বলছিলাম শপিং কালারটা
বিলাই মেও বিলাই মেও বিশাল রোজ
আমল দুধ খাচ্ছে। Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো সুস্থ আছো। আর এখন বাজে ঘড়িতে প্রায় 9:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সবার আগে দেখতেই পাচ্ছ এখানে কেমন এলোমেলো হয়ে আছে। এখানে এখন বানাচ্ছি আমি টিফিন, সেজন্য একটু এলোমেলো হয়ে আছে। আর
তুমি বলেছিলে ঝাল ঝাল লাল লাল, আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কারণ কি সকাল সকাল গুঁড়ো লঙ্কা খাওয়াটা ঠিক নয়।
রোদে দিয়েছিলাম। আর এই যে আমার সুন্দর ফুল গাছগুলো ঝলমলে হয়েছে। আর দেখো তো কিছু দেখানো হয়নি, এবারে দেখাবো। আর রান্না করতে করতে জানো কি ভুলটা করেছি, প্রত্যেকবারেই জানি না আমার এই ভুলটাই, মানে প্রত্যেকবারে এই ভুলটাই আমি করি। আমি সেই আজকেও তাই করেছি, বিরিয়ানি সব দিয়েছি, ভাতটা বানাবার সময় দেখো কি কাণ্ড করলাম। ভাতটা বানাবার সময় যে আমরা ইয়ে করি না, কি বলে, নুন দিই ভাতের মধ্যে, তারপরে লেবু দিই। আজকে একদম সেটাই ভুলে গেছি, ভাতের মধ্যে আর কোনো নুন দেওয়া হয়নি, আলাদা করে এক্সট্রা নুন মেশালাম। এখন জানি না কেমন খেতে লাগবে। আর এই হচ্ছে আমার চিকেন, যেটা কিনা এখন আমি ভাতের মধ্যে দিয়ে দেব। জাস্ট অসাধারণ এসছে। আর খুশবু। এই ওদিকে আমার বিরিয়ানির মানে ভাত লেয়ার লাগানো পুরো রেডি হয়ে গেছে। এই দেখো লাগিয়ে দিলাম, ফোনটা সেট করে নিলাম। এবারে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি। সবার প্রথমে তো গিম্বেলটা তোমাদেরকে দেখালাম, আর এবারে দেখাই যে একটা বরের জন্য প্যান্ট কেনা হয়েছে। এই যে এটা একটা প্যান্ট, কি প্যান্ট আমি জানি না, একটা প্যান্ট কেনা হয়েছে ওর জন্য, ওর একটা প্যান্ট দরকার ছিল। আর এখনো পুরোপুরি শপিং তো কমপ্লিট হয়নি। আমার যা কালকে শরীর খারাপ লাগছিল ওখানে, আমি জানি না কেন কালকে আমার এরকম হলো, ভীষণ শরীর খারাপ লাগছিল, যার জন্যই আমাকে চলে আসতে হলো। অর্ধেক রাস্তাতেই ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম, ভীষণ বাজে লাগছিল, কিন্তু কি করবো বলো, এত শরীর খারাপ লাগছিল না যে কি বলবো। আর তার সঙ্গে এই যে আমার সব থেকে একটা ব্যাগ, দেখো কি কিউট ব্যাগটা দেখতে, আর সব থেকে বেশি ভালো লেগেছে এইটা। তো এটা একটা ব্যাগ নিয়েছি, আর এত বেশি প্রাইস বলছিল গাইজ যে কি তোমাদেরকে আর বলি। যাই হোক, তো অনেক বার্গেটিং সার্গেটিং করার পরে মার্কেটিং হয়েছে, আর এখন অনেকটা বাকিও আছে। টুকিটাকি জিনিস সেরকম নেওয়া বাকি আছে, তবে সেগুলো নেওয়ার জন্য আমি আর প্ল্যানের যাব না, কারণ দেখলাম যে এতদূর দুপুরবেলা জার্নি করে বেরিয়ে আমার বেশি শরীরটা খারাপ হলো। আর তার থেকে যেটা বড় কথা, কালকে তো একদমই ঠান্ডা ছিল না, আমি সোয়েটার না একটা জ্যাকেটই পরে গিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখলাম যে এত বেশি কষ্ট হচ্ছিল কালকে যে কি বলবো, কালকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো এই ছিল আমার নিউ মার্কেট থেকে শপিং, যেটা তোমার সাথে শেয়ার করলাম।
আর আজকে যেটা বলছিলাম যে মায়ের বাড়িতে যাব, আর আজকে আবার ননদ, আমি তো বিরিয়ানি বানিয়েছি বলে আমার দুটো ননদ আছে ছোট আমার থেকে, তারা অনেক অনেক মেজো ননদ আর ছোট ননদ, ওদেরকে বলেছি এখানে আসার জন্য। ওরা আজকে দুপুরবেলা এখানে আসবে, এখানে খাওয়া দাওয়া করবে। তো ওরা কোথায় যাচ্ছি সেটা এখনো কমেন্ট আসেনি যে কোথায় যাচ্ছ, কমেন্ট করো ফটাফট, কমেন্ট করলে আমার। গাইস দেখো, দুদিন আগে ওর এত বড় বড় দাড়ি ছিল, আর আজকে পুরো চাচা বোঝা করে চলে এসেছে। আর কেমন দেখতে লাগছে মুখটা, আবার নিজেই বলছে আমাকে কেমন বাচ্চা বাচ্চা দেখতে লাগছে।
ব্যাস।
ও হো, আমি নিজেই বলছি। দেখতে তো খুব ভালো হয়েছে, খেতে কতটা ভালো হয়েছে সেটা পরে জানা যাবে, কারণ বলেছি যে ভাতে নুন দিতে ভুলে গিয়েছিলাম। তো চলো খাবার বের করে নিই, ওরা এসে গেছে। আর এই হচ্ছে সালাদ বানিয়েছি, কি ছিল এটার মধ্যে, টক দই, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটা সালাদ বানিয়েছি। তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছে, আমি তো মানে তেলে কিপটে, মানে আমার বর বলে, শেরু বলে যে তুমি তেলে কিপটে। আর এই লজ্জা বুড়ি লজ্জাতে একেবারে লটপট করছে। তো গাইজ আজকে আমাদের বাড়িতে পিঠে হচ্ছে, তোমাদেরকে যেটা বললাম যে পিঠের জন্য আজকে স্পেশালি নেমন্তন্ন করেছে মা আর দিদি। দিদি তো আজকে দুপুরবেলায় এসছে, দিদি ছিল না, যতটা ক্যামেরার দিকে আসছে দিদির মুখটা তত ওদিকে হয়ে যাচ্ছে, দেখছো? দেখো মুখ দেখাবে না। আর এখানে এখন চলছে নাস্তার প্রিপারেশন, এই হচ্ছে পাঁপড় ভাজা, আর মা এদিকে বানিয়েছে জামাইয়ের জন্য চা, নিমকি মিমকি কি সব। আর মা মোয়া, মা মোয়া, ও আর তার সঙ্গে আছে মোয়া। আর একজন ওখানে চুপচাপ খাচ্ছে, কিছু বলছে না। আর এখানে এই যে ভাবি করছে কি, দাঁড়াও দেখাচ্ছি। ভাবি এই যে এখানে নারকেল কোড়াচ্ছে। কি পিঠে হবে? কি পিঠে মনে হচ্ছে মা? কি পিঠে? বাবা না, আমি তো দুধ পুলি নয়, আমি তো চিকেন কষা আর ইয়ে ভেবেছিলাম, চিকেন কষা আর হাত ঝাড়া পিঠে।
এটা কেমন লাগছে?
আমার হাত ঝাড়া পিঠেটা খেতে সব থেকে বেশি ভালো লাগে।
এটা ব্যাড বয়ের মতন আমি লাগবো, আমার পছন্দ একটু অন্যরকম।
আচ্ছা, আর এখানে এখানে চলছে নাস্তা। দিদি আজকেও এনেছে জয়নগরের মোয়া। ওই দিন আমার ভালো করে খাইনি, আমাকে মার মোটা আগে আমাকে দিয়ে দাও দেখি, আমার মোটা আগে আমাকে দাও।
কি
জয়নগরের মোয়াটা এত কাউকে দেবো না, বিসমিল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর আছে? ঠিক আছে।
গাছটাকে মনে হচ্ছে গায়ে।
তোমার এত কেন এরকম হচ্ছে? খালি এরকম করে একটুখানি ইয়ে খাচ্ছে বলে আমুল দুধ ভালো লাগে বলে, আমুল দুধ খেতে।
আর এতগুলো মিষ্টি কিনে শেষ করেছো, ওটা বলোনি?
মিষ্টিটা খেয়েছি সেটা তো বলছি, আমি তো অস্বীকার করছি না, কিন্তু আমুল দুধটা তোমার ভালো লাগে, আমি কি করবো? আফরিনা খাচ্ছিল, ওর থেকে নিয়ে খেয়ে নিলাম একটু।
করতে হবে না ওটা।
তো গাইজ এই যে হচ্ছে আমাদের পিঠে বানানো, এই যে এটা হচ্ছে চালের আটা, যেটা কিনা প্রথমে মাখতে হয়। এটা কি নাম, এটা কি নাম পিঠে যেটা হচ্ছে, পুলি কি নাম? ও দুধ পুলিশ। আজকে হচ্ছে দুধ পুলি, মানে পায়েস পুলি যেটা হয় সেটা নিয়ে একটা দুধ পুলি হয়, মানে বিনা চাল ছাড়া যেটাকে করা হয় সেটাই হচ্ছে আর কি দুধ পুলি।
চাল দিয়েছে পায়েসে? ও তাহলে পায়েস পুলি হয়েছে, দুধ পুলি বলছিস কেন, তাহলে পায়েস পুলি তো। যাই হোক, তো এটাই হচ্ছে। আর এই যে এই কজন মিলে করছি, আর ওখানে আছে ভাইয়ের বউ। আর কি বলে, আমার খুব ইচ্ছে ছিল কি পিঠে খাওয়া জানো, হাত ঝাড়া পিঠে, হাত ঝাড়া পিঠে আর চিকেন কষা। জাস্ট গাইস দেখো, এটা হচ্ছে বোম আর এই হচ্ছে দিদিমুখে বল। তো গাইস দেখো, এত বড় বড় নাটা ছোট ছোট করতে হয়। করি গাইস, আমি অনেক চেষ্টা করছি এটা মোড়বার, আমি অনেক চেষ্টা করছি মোড়বার, করতে পারছি না।
এটা মোমো নয়, এটা আমি করবো, দাও।
গাইস আমাদের পিঠে একদম রেডি, আর এবারে পিঠেটা টেস্ট করবার পালা। তো টেস্ট করে বলবো কেমন হয়েছে। দারুণ হয়েছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করো। আর তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো সুস্থ থেকো।